প্রিয় বাংলাদেশের ফ্যান বেশি ব্রাজিল। কি অবস্থা মনুরা, উরুগুয়ে কেমন দিল? খুবই মজা না? হ্যাঁ? তোমাদের জীবনে স্বাদ আর স্বাদ এ আর জীবনে যাবে না, এ তোমরা এ নিয়ে থাও। তোমাদের যে খেলার অবস্থা অনুরা, দিন দিন মায়ের দোয়া ক্রিকেট টিম আর ব্রাজিল দুইটা সমান, দুইজনই একই লেভেলে আইতেছে। আজকে তো আর্জেন্টিনার ভক্তদের ঈদের দিন, আর তোমাদের গর্তে ঢোকার দিন। তোমরা গর্তে ঢুকে যাবে আর আর্জেন্টিনার দর্শক উপরে উঠবে। তোমাদের উরুগুয়ে দিল তো মামা। আজকে খেলাটা একটু চিন্তা করি যে আজকে খেলাটা একদম ড্র, তারপর প্লান্টিকে তোমরা, ওরা দেশে 4 আর তোমরা তো 2, দুইজনের তো লেভেল ম্যাচিং হয় না, লেভেল লেভেলে নাই। তোমরা দিন দিন খুব বিশ্বকে খুব ভালো ভালো খেলা দিতে আসো। তোমাদের এই খেলা দেখে বিশ্বের মানুষ আশ্চর্য, বাংলাদেশের কিছু ফ্যান এরা তো আরও আশ্চর্য, এবং তাদের চিল্লানিতে আর বাঁচা যায় না। বা এই পৃথিবী আমাদের জন্য না, শুধু ব্রাজিলের সাপোর্টারের কান্না শোনার জন্য, কান্না, এদের যখন কান্না আমরা খালি শুনতে থাকবো। আজকে সকাল হইতে কান্না শুরু হয়েছে, এখনও চলতে আছে, জানি না কবে থামবে। কিন্তু তোমরা দিন দিন তোমাদের কি ফুটবলটাকে অনেক লেভেল থেকে নিচে লেভেল একদম। আর এই আজকে যে দিচ্ছে লেভেলটা, উরুগুয়ে 4 রান, আর তোমরা 2 রান, লেভেলেই তোমরা নাই। তোমরা এই নিয়ে তোমরা চাও কোপা খেলবা, ইয়া খেলবা, জীবনে সম্ভব। ব্রাজিলের 11 গোলমার হই, ওই গোলমার পুতেরা পারলো না ওদের। তারপর ওই যে কাশেম কাকার মাইক আর 11 গোলমার পুত, কি খেলাটা দিয়েছে, 9 জনের সাথে পারে না, এরা পারেই না। এখন এদের পালা হয়েছে, এরা পারেই না। এই গোলমার পুতকে 9 জনে যাইয়া কাশেম কাকার হেরিকেন ধরাই দিয়া নাচতে নাচতে গেছে। আর প্লান্টিক তো কথাই নাই। ব্রাজিলের যখন শট দিতে যায় তখন দেখে টেনিস বল, যখন টেনিস বল এরকম থাকে, যখন শট দিতে যায় এরকম হয়ে যায়। আর আলিসন বেকার তো কি কম, ওর তো গোলকিপার সেই, এর মধ্যে কোনো গোলকিপারই হয় না, কোনো কনফিডেন্স নাই, একটা কোনো ঠেকাই শেষ। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা, এক বালতি পরিমাণ জল দিয়ে শুভকামনা, এবং বালতি মনে হয় বেশি হয়ে গেছে, ওদের দেওয়া বদনা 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 বদনার শুভেচ্ছা তোমাদের।
পানি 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 পানি।
তোমার নেক্সট কোপা আবার ভালো খেলবা। Bye, tata.